আরে দূর করো।
খুব অল্প সময়ের মধ্যে এটা করতে হয়েছে। এখানকে মায়েদেরও ধন্যবাদ যে আপনারা এই শুভ অনুষ্ঠান, শুভ কাজ আজ শুরু হলো। আমি ধন্যবাদ জানাই দিলীপ মল্লিক পঞ্চায়েতের সমিতির সভাপতিকে, তিনি সাথে সাথে এসেছেন, সহসভাপতি শিখা এসেছেন, আমাদের প্রধান এসেছেন, সমুদ্রগাড়ির উপপ্রধান এসেছেন, বিশিষ্ট মানুষরা এসেছেন, সর্বোপরি আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সেচ দপ্তর তিনি এসেছেন, কালনা মহকুমার সেচ দপ্তরের যিনি এসডিও লিটন বর্মন সাহেব এসেছেন, আমাদের আইসি নাদনঘাট থানা তিনি এসেছেন, আমাদের জেলা পরিষদের সদস্যা ঠিক অপর্ণা তিনি এসেছেন, আমাদের সবাই এখানে আছেন। আমি প্রত্যেককে অনুরোধ করব, দীর্ঘদিনে আমাদের একটা লড়াই আপনারা ঠিক অনুভব করতে পারবেন না, দিলীপ তার সাক্ষী আছে, আপনারা অনেকে মুড়িগঙ্গার পাড়ে বছরের পর বছর 23টা বছর ধরে শুধু হেঁটেছি, চাঁদের বিলে হেঁটেছি, বাঁশদা বিলে হেঁটেছি, আর একটাই বলতাম জলকে রক্ষা করতে হবে। বাঁশদা বিলটা একটা রূপ নিয়েছে, চাঁদের বিলটা আজকে হতে চলেছে, এবং আর মুড়িগঙ্গাটাও আজ হতে চলেছে। তাহলে কোনোটাই কিন্তু অসফল যায়নি। হরিকীর্তনের মতো আমিও বেরোতাম, লোকে আমাকে গাল দিত, মুড়িগঙ্গার পাড়ে হাঁটছি দোলগোবিন্দপুর থেকে অটো স্ট্যান্ড, বলে কি করে মুড়িগঙ্গার সংস্কার হয়েছে? হয়নি। এখানকার বিখ্যাত মেলা বসে, এই মেলাগুলো নিয়েও তো ভাবনা আছে, কিন্তু আমাকে ভাববার সুযোগ কেউ দিল না। এই মেলাগুলোতে একটা সবচেয়ে বৃহৎ মেলা মকর সংক্রান্তি এখানে হয়, এখন বিশেষ করে মেলাটা এখানে জমে গেছে। তারটা একটা জমানো আরো অনেক পরিকল্পনা, শুধু মেলায় দোকানদারদের কাছ থেকে টাকা নেওয়া।
এবং আরও যারা রয়েছেন প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, শুভ মুহূর্ত। স্যার একটু আগে সব কথাই বলেছে, বাকি আধিকারিকরা বলছে, বিডিও স্যার বলেছে, ইরিগেশন ডিপার্টমেন্টের লোকরা বলেছে। একটা দায়িত্ব স্যার শুরুতেই দিয়েছে, এই মাটি যেটা কাটা হবে সেটা যে যার মতো করে যেন মাটি না নিয়ে চলে যায়, এটা আপনাদেরকে যখন বলা হয়েছে, যদি নিয়ে যায় প্রশাসনিক স্তরে কিন্তু আইনগত যা ব্যবস্থা।
মাঠ আপনাকে বলেই গেলাম সবার সামনে।
মাটি যদি কাউকে নিয়ে বলা নেই করা নেই, ট্রাক্টরওয়ালা শুধু তাই না, যে তাদের গ্রেপ্তার করে রাখে 3 মাসে যাতে জামিন না হয় তার ব্যবস্থা করব।
হ্যাঁ, সেটা বলছি, সেটা বললাম যে আপনি স্যার অ্যাপিলটা করেছেন, যদি না শুনে তাহলে প্রশাসনিক ব্যবস্থাটা হচ্ছে আমার না, ব্যবস্থা নেবো না, কারণ আমরা ইউনাইটেড স্কুলের ওখানে তো স্যার মাটি কাটলো, আপনি তো বলেছিলেন এক গাড়ি মাটি নিয়ে গেছে, সেটা বলছি স্যার।
আমি আপিল করছি, আপনিও যদি ব্যবস্থা না নেন তাহলে আপনার বিরুদ্ধে আমি অভিযোগ করব, আমি অভিযোগ করব, আপনাকে কঠোরভাবে এটা দেখতে হবে।
যতটুকু মাটি আপনারা সরকারিভাবে বিভিন্ন জায়গায় কাজে লাগালেন
এই মাটি এখানেই লাগাবো, ঘাট করতে গেলে মাটি দরকার, অসমান জায়গাটা করতে গেলে মাটি দরকার, তখন আবার বলবে ওই ট্রাক্টারে, ওই হাজার মাটি ট্রাক্টারে নিয়ে আসুন, ওসব পারবো না, এই মাটি দিয়েই কাজ করা, এটা ভেবে রেখেছি আমরা।
স্যার।
হ্যাঁ,
আর একটা কথা স্যারও জানে, স্যার চিঠিটা ফরওয়ার্ডও করেছিলেন, সেটা হচ্ছে এই বছর বর্ষাতে আমাদের থানার যে পাড় বরাবর, যেটা মুড়িগঙ্গার পাড়, প্রায় 65 ফুট লম্বা এবং উল্টো দিকে 17 ফুট চওড়া এবং 15 ফিটের মতো হাইট, এই অংশটা ধস নেমে পুরোটাই একদম নিচে পড়ে গেছে। সেই মর্মে আমরা একটা চিঠি করেছিলাম ইরিগেশন ডিপার্টমেন্টকে, আমাদের সমস্ত মানে মাননীয় মন্ত্রী সাহেবও সেটা রেকমেন্ড করে ফরওয়ার্ড করে পাঠিয়েছিলেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার এসেছিলেন, পুরো জায়গাটা ফিতে দিয়ে মাপ করে সার্ভেও করে গেছিলেন।
আমি সাথে সাথে পারি, উনি পেয়ে গেছেন,
তো আশা রাখি এই মাটি উঠলে পরে যখন অনেকটাই মাটি উঠবে, ওই জায়গাটা মাটিটা ফেলে দিলেই জায়গাটা লেভেল হয়ে যাবে সেই পাটটায়।
এখনই করে দেবো আমি, এখনই ওই তো ওই যে তো আপনার থানায় মাটি দিতে হবে।
কারণ আমাদের যে বাউন্ডারি পিলারগুলো ছিল।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সশ্রদ্ধ প্রণাম আমি নিবেদন করি এই কারণে, আমরা দীর্ঘ কয়েক বছর ধরে এই এলাকার মানুষকে বলতাম যে মুড়িগঙ্গা একটা জল সম্পদ, প্রায় এই মুড়িগঙ্গাটা এখনো পর্যন্ত যা অস্তিত্ব পাওয়া যায় আপনাদের হিসেব মতো 8 কিলোমিটার, 8 কিলোমিটার। কারণ আমাদের এই নদিয়ার পাশে মুড়িগঙ্গায় গঙ্গার আদি খাত, এটা কিন্তু পবিত্রতার দিক থেকেও কম নয়, কারণ এটাই তো আদি গঙ্গা বলা যেতে পারে। এই গঙ্গার পাড়ে জনবসতি গড়ে উঠেছে, তাই এই জলটা, এই মুড়িগঙ্গার জল যদি সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, তা নিষ্কাশনের ব্যবস্থা যদি করতে পারি, তাহলে এই মুড়িগঙ্গা তো গঙ্গায় গিয়ে মিশেছে এই ব্রিজের তলা দিয়ে গিয়ে। তাহলে সারা বছর জলকে যদি ধরে রাখতে পারি, তাহলে বিস্তীর্ণ অঞ্চলে কৃষকরা কৃষিকাজের সুবিধে পাবে, মৎস্য চাষিরা মাছ ধরার সুযোগ পাবে। তেমনি এই বিলের পাড়ে যদি সৌন্দর্যায়ন ঘটাতে পারি, কাজ হয়ে যাবে। তার কারণ এই মুড়িগঙ্গার পাড়ই আমাদের থানা। থানাটা দেখছেন কি সুন্দর সেজে উঠেছে। থানায় যান কখনো ভেতরে? কি গো যাও না, তোমাকে ধরে তুমি একবার দেখতে যেও।
ভেতরে যায়নি, ভেতরে তো নেয়নি, বাইরে ওই থানা দেখেছি, কিন্তু এই নতুনটা যাইনি।
আগে কি নাদনঘাট ওই সমুদ্রগড় হাই স্কুলের ওই মাঠে তোমরা যেতে দিনের বেলায়, সন্ধেবেলায়?
আমরা ওই নতুনটা যাইনি, আমরা ওইটাই।
তা কি, হ্যাঁ ওই জঙ্গল ছিল আর কিসের আড্ডা হতো তোমরা জানো। এখন তো লোকে থানায় যাচ্ছে, দেখ কি সুন্দর বাগান সব করে দেওয়া হয়েছে। তার পাশে মুড়িগঙ্গার পাশে আমি আমার খাল বিল থেকে একটা নৌকোও কিনে দিয়েছি ওদের। ওই মুড়িগঙ্গার পাড় যদি বাঁধানো যায় আর ওইখানে যদি করা যায়, থানার পেছনটা বিউটিফুল জায়গা, কোথায় গিয়ে মিশলো নবদ্বীপ PWD Bangla ওইখানেতে।
কি সুন্দর সেদিন এই যে বুড়িমা মুড়িগঙ্গার পাড়ে মন্দির ঢালাই রাস্তা করে দিয়েছে আমাদের সরকার মমতা আসার পর। বুড়িমা যেটুকু হয়েছে, তারপরে আবার আমাদের বাসুদের বাড়ির ওই প্রাইমারি স্কুলে পঞ্চায়েত বোধহয় ধরেছে, ও রাস্তাটা হতে চলেছে। তাই কি অপূর্ব জায়গা হতে পারে। বুড়িমার পাড়ে ও প্রান্তে যে বাড়ি নদিয়া জেলার, আমি সেদিন ওখানে SNW দেখতে গেছিলাম, সলিড ম্যানেজমেন্ট যেটা হচ্ছে কমপ্লিট হয়নি আপনার এখন, এটাকে কমপ্লিট করতে হবে, কোনো অসুবিধা হয়নি। তাই এগুলো যদি সেজে ওঠে, এই বুড়িমার পাড়ের ওই জায়গা হচ্ছে আরও মনোরম। আবার আমাদের অটো স্ট্যান্ড, ওখানে যদি যাও হয়ে গেল। এবার দক্ষিণ শ্রীরামপুর দোলগোবিন্দপুর হয়ে দিলীপরা পঞ্চায়েত পঞ্চায়েত কিছু কিছু রাস্তা করেও ফেলেছে, কিছু কিছু বাঁক আছে, ওখানে রাস্তা অনেকটা প্রায় হয়েছে। দোলগোবিন্দপুরে মিশিয়ে দিতে পারলে এই ব্লকের কোনো জায়গা বাদ থাকবে না। আমি ওই সৌন্দর্যায়ন বলতে একটা স্বপ্ন দেখিয়েছিলাম যে রাস্তা যেমন ঢালাই হবে, রাস্তার যেটুকু বাঁধানো বাঁধানো হবে, থানাকে বাঁচাতে হবে, যদি স্ট্রিট লাইট করতে পারি তা হবে, বসার জায়গা যদি করতে পারি তা হবে, তাহলে এলাকা সেজে উঠবে না। তারপরে বন্যার হাত থেকে তো আমরা বাঁচি, যদি জল গভীরতা যত বাড়ানো যাবে তাহলে গঙ্গার জল বেরিয়ে যেতে পারলে যখন অতিবৃষ্টি যখন হয় সেই বৃষ্টিতে নিচু এলাকার মানুষ বেঁচে যাবে। শ্রীরামপুরে একথা বলিতে হয় না, আগে হতো, এখন কি বন্যা হতে পারছে? জল হলেই বাড়িতে জল ঢুকতো, আর ওরাও জায়গা কিনেছে সেই জায়গাতে জল ঢোকে, বুঝলে? তার বলার অপেক্ষা রাখে। কারণ আমি নিন্দে করছি খুব চট করেই আমি দিলীপকেই ফোন করেছি, এসডিও আপনার লিটন বাবুকে ফোন করেছি, বোধহয় তখন 9টা 9:30 হবে। তারপর আপনাকে উনি করেছেন, আমি পঞ্চায়েত সমিতির সভাপতিকে ফোন করেছি, বোধহয় 12টা নাগাদ হতে, 12টা না 11টা হতে পারে, বলে তুমি বিডিওকে বলো। আর আমাদের প্রধান সাহেবকে বলেছিলাম 11টা। আবার আমাদের যেহেতু কালকে মেশিন ঢুকে পড়েছে, এর আগেই হওয়ার কথা ছিল, আমি বারণ করেছিলাম যে বৃষ্টির মধ্যে কাজ করব না, গাড়ি ঢুকবে না, কাজ হবে না, কীভাবে মাটি তখন এত বৃষ্টি, তার মধ্যে কাজ করা যায়? আর জলটা শুকোক, তারপর একটু আবহাওয়া, আমার মনে হয় এখন কাটার সময়। এখানে উপপ্রধান দায়িত্ব বলবে এস্টিমেটটা কত ছিল আর কত টাকা কাজ শুরু হলো। এটা সংস্কার হবে যাতে কোনো কারো বাড়িঘর ভেঙে না যায়, সেই জায়গায় আমরা মাটি ঘাটতে যাব না। জল নিকাশি ব্যবস্থাটা ভালো হবে আর এলাকার সৌন্দর্যায়ন আমাদেরকে করা হবে। দারোগাঘাট থানার আইসি আসছেন,
চেষ্টা স্যার যেরকম বলছিলেন, 2022 সাল কিংবা তার আগের থেকেও উনি
আগে থেকে করেছেন, 22 সালে করতে
22 সালের প্রক্রিয়াটা শুরু হয়, তার আজকে সফল রূপায়ণ শুরু হবে। এই জন্য সবাইকে ধন্যবাদ, মাননীয় মন্ত্রী সাহেবকেও ধন্যবাদ। স্যারকে এটা একটু মনে করা স্যার, এটা আমরা বর্ষাকালে এখানে এসেছিলাম যখন গঙ্গার জল বেড়েছিল, এই জায়গাটা আমরা ওয়াচে রাখতাম, কারণ এখান থেকে গঙ্গার জলটা ভেতরে ঢুকতো স্যার। এবং যদি এটা ঠিকঠাক করে সংস্কার হয়ে যায় তাহলে এই জিনিসটা হয়তো হবে না, জলটা যেরকম ঢুকবে সেরকম বেরিয়েও যেতে পারবে খুব তাড়াতাড়ি।
সব পরিকল্পনা আছে, লক গেট আছে, অনেক কিছু পরিকল্পনা ধরা আছে। এখন এগুলো তো সব বলতে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।